যারা বলে মিলাদ নয়, যারা বলে রেলি নয়, নবীর আগমন, আমার নবীর আগমন, বিরোধী অগ্রসর। আমার নবীর আগমন, প্যারা নবীর র্যালিতে র্যালিতে যোগ দিন সকলে, আমার নবীর র্যালিতে নবীজি বিশ্বনবীর আগমন, শামসুদ্দোহার আগমন, প্রচার আগমন। আজকে নবীর জন্মদিন, আমার নবীর জন্মদিন।
যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন,
ঈদ মিলাদুন্নবীর জুলুসে
যোগ দিন সফল করুন,
জুলুসে
যোগ দিন সফল করুন,
রবিউল আউয়ালের জুলুসে
যোগ দিন সফল করুন।
সকল ঈদের সেরা ঈদ,
ঈদ-এ-মিলাদুন্নবী।
কে বলে রে মিলাদ নয়,
কোরআন হাদিস পড়ে না,
কে বলে রে মিলাদুন্নবী নয়।
কোরআন হাদিস পড়ে না।
আজকে মোদের খুশির দিন,
ঘরে ঘরে মিলাদ দিন,
আজকে মোদের ঈদের দিন, সকল ঈদের সেরা ঈদ,
ঈদ-এ-মিলাদুন্নবী।
মিলাদুন্নবী।
হাদিসের।
রিসালাত। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকে নবীর জন্মদিন, আমার নবীর জন্মদিন,
ঘরে ঘরে মিলাদ।
এবার ওদেরকে সরতে হবে, ব্যানার আসতেছে।
আজকে নবীর জন্মদিন, আমার নবীর জন্মদিন, কবি বাবার জন্মদিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পেয়ারা নবীর জন্মদিন, বাবুদের জন্মদিন, ওরে ওরে মিলাদ, সত্যবাদীর জন্মদিন, ওরে ওরে মিলাদ। আজকে লোকের খুশির দিন, আজকে লোকের ঈদের দিন।
আজ পবিত্র 12 রবিউল আওয়াল ঈদ ও মিলাদুন্নবী। এই ঈদ ও মিলাদুন্নবী উদযাপন আমরা 1500 বছর আগে দেখে আসছি। হুজুর পাক রাসূল সাল্লাম এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনার এই পথকে তিনি জন্ম হওয়ার পরে সারা পৃথিবীতে যে মানে কি বলবো যে এমন একটা এনভায়রনমেন্ট তৈরি হলো সারা বিশ্বে। তিনি দোজাহানের বাদশাহ, তিনি এই ধরায় যখন জন্মগ্রহণ করলেন সারা পৃথিবীতে শান্তির দূত হিসাবে উনি এই পৃথিবীতে এসেছিলেন। ওই 1500 বছর আগের দিন থেকে আমরা বা এই 12 রবিউল আউয়ালকে ঈদ ও মিলাদুন্নবী হিসাবে আমরা উদযাপন করি। সারা বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবীর মানুষরা আমরা এই 12 রবিউল আউয়ালকে আমরা উদযাপন করি।
এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন সারা বিশ্বের মুসলমানদের জন্য। এবারে 1500তম পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী, নবীজির শুভ আগমনের এই পবিত্র দিন। আমরা শুধু দিনাজপুরবাসী নয়, সারা বিশ্বের মুসলমানরা আজকে এই দিনকে অত্যন্ত গুরুত্বের সাথে উদযাপন করে থাকে। সেই অংশ হিসেবে আমরা দিনাজপুরবাসীরা আজকে এই দিন উদযাপন করার জন্য সকাল বেলা আমরা 10টায় ইসলামী শোভাযাত্রা করেছি, যা শহরের প্রধান প্রধান শহর প্রদক্ষিণ করেছে। করে মাত্র সংক্ষিপ্ত আলোচনা, মিলাদ মাহফিল এবং মোনাজাত এগুলো হবে। এরপরে আমাদের রক্তদান কর্মসূচি অব্যাহত আছে। আজকের এই পবিত্র দিনকে কেন্দ্র করে গরিব ও দুস্থদের জন্য আমরা রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করি। পিছনে আমাদের ক্যাম্পেইন চালু আছে। এ ব্যতীত গরিব দুঃখীদের জন্য স্বাস্থ্যসেবার জন্য চিকিৎসা ফ্রি মেডিকেল ক্যাম্পও এবং ঔষধ সহ আমরা তাদেরকে আজকে এই দিনে বিতরণ করে থাকি। আহ্বান জানাবো সারা বিশ্বের মুসলমান যেভাবে দিনকে গুরুত্ব দিয়ে থাকে, আমরা সেইভাবে যেন গুরুত্ব দিই। আগামী বছরগুলো যেন আরো সুন্দরভাবে নবীজির এই আগমনের দিবসকে উদযাপন করতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করে, আমিন।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা দিনাজপুরে পবিত্র ঈদ-এ-মিলাদুন্নবী (সাঃ) উদযাপন করছি। আজকের এই দিনে আজ থেকে 1500 বছর পূর্বে আরবের মরুর প্রান্তরে মক্কার শহরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন এবং তিনি আগমন করে সর্বপ্রথমে সেই আইয়ামে জাহিলিয়াতের কালো যুগে যে সময় মেয়ে সন্তান জন্ম নিলে তাদেরকে জিন্দা মাটিতে পুঁতে দেওয়া হতো, দাস প্রথা, এগুলো তিনি সবকিছু তিনি দুনিয়ায় আগমন করে নারীর অধিকার বাস্তবায়ন করেছে। আজকের এই দিনকে স্মরণে সারা দেশের সাথে মিল রেখে আমরাও দিনাজপুরের ঐতিহাসিক প্রিয় নবীর আগমনের এই দিনকে স্মরণ করতে এবং দেশবাসীকে জানানোর জন্য আমরা রাজপথে আজকে একটা আনন্দ মিছিল করেছি এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি যে তিনি তিনার রাসূলকে দিয়ে আমাদেরকে ধন্য করেছেন এবং দিনাজপুরের আকাশ বাতাস ইয়া নবী সালামু আলাইকা, নাতে রাসূল, দরুদ শরীফ এবং আলহামদুলিল্লাহ জিকির আজগার করে আজকে আমরা মুখরিত করেছি।